অবশেষে অপেক্ষার অবসান, বছরের অন্ত এসেছে সুখবরটা। বাংলাদেশের জার্সিতে খেলতে ফিফার অনুমতি পেয়েছেন হামজা চৌধুরী। সাবিনা খাতুনরা সাফ শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জে জয়ী হওয়ার পর ইংলিশ ক্লাব লেস্টার সিটির তারকাকে পাওয়া বিদায়ী বছরে বড় প্রাপ্তি বাংলাদেশের ফুটবলে। তবে মাঠে জামাল ভুঁইয়াদের প্রাপ্তি প্রায় শূন্যই। ৮টি আন্তর্জাতিক ম্যাচ খেলে মাত্র দুটিতে জয় ভুটান ও মালদ্বীপের সঙ্গে। ৬ হারের সঙ্গে ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে ফিলিস্তিন, অস্ট্রেলিয়া ও লেবাননের কাছে। বাকি দুই হার ভুটান ও মালদ্বীপের সঙ্গে। ২০১৬ সালে ভুটানের কাছে প্রথম হারের ৮ বছর পর সেই দুঃস্মৃতি ফিরে এসেছে। তবে মেয়েদের জাতীয় দলের পরিসংখ্যানটা বেশ ভালো। ৮ ম্যাচে ৫ জয়, একটি ড্র ও দুটি হার। সাফের সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা। বিদায়ী বছরে বয়সভিত্তিক ফুটবলে এসেছে ৩টি শিরোপা। প্রথমটি অনূর্ধ্ব ১৬ মেয়েদের সাফে, দ্বিতীয়টি মেয়েদের অনূর্ধ্ব ২০ সাফে ভারতের সঙ্গে যৌথভাবে। অনূর্ধ্ব ২০ টুর্নামেন্ট সেরা মোসাম্মদ সাগরিকা। অনূর্ধ্ব ২০ ছেলেদের বিভাগে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বছরের অন্যতম আলোচিত ঘটনা বাফুফে থেকে কাজী সালাউদ্দিনের বিদায়। নতুন বাফুফের নতুন সভাপতি হয়েছেন সাবেক footballer Tabith Awal. News desk, MS Sports.